আলহামদুলিল্লাহ, অনেক কষ্টের পর বাড়ির কাজটা সাধন করলাম। এখন কিন্তু একটু শান্তি লাগতেছে, কারণ এই কাজটা নিয়ে অনেক টেনশনে আছিলাম। এই সিজনে কিন্তু গ্রাম অঞ্চলে পানির অনেক সমস্যা। তো আমার শ্বশুরবাড়িতে একটা কল আছিল, তো কলের মধ্যে কিন্তু পানি ওঠে না। তারপরে পুকুরের পানিটাও তেমন একটা ভালো না। পুকুরে যেহেতু মাছ চাষ করে, এই কারণে কিন্তু এরা অনেক রকমের জিনিস ব্যবহার করে। ওই পুকুরের পানিটা আসলে তেমন একটা ব্যবহার করা যায় না। তো আমার যখন বিয়ে হয়েছিল তখন কিন্তু সবাই পুকুরের পানিটাই ব্যবহার করতো, গোসল হইতে যা কাজ আছে সব পুকুরেই করতো। তো এখন আসলে পুকুরের পানিটা তেমন একটা ব্যবহার করে না। পানি না থাকার কারণে কিন্তু বাড়িতেও যায় না, কারণ বাড়িতে গেলে নামাজ পড়তে হইলেও অন্য বাড়ি যাইতে হয়, যাইয়া উজু করতে হয়, নামাজ পড়তে হয়। এক সপ্তাহ যাবত কিন্তু মিস্ত্রির পিছে পিছে ঘুরতেছি, মিস্ত্রি পাইতেছি না। এখন কিন্তু আসলে মোটর বসানোর সিজন, এই কারণে মিস্ত্রি পাইতেছি না। এক সপ্তাহ পর মিস্ত্রি পাইলাম, তো মিস্ত্রি কাজ করতে 2 দিন সময় লাগবো। গতকালকে একটু কাজ করে গেছিল, আজকে কাজটা শেষ করব। তো আজকে দুপুরবেলা মিস্ত্রির খাওয়াইতে হইব। তো মিস্ত্রির জন্য একটু রান্না করতেছিলাম আমি। এদিক দিয়ে মুরগির মাংস রান্না শেষ, তারপরে হইলো গরুর মাংস কষায় রাখছিলাম। রান্নার একটু দেরি হয়ে গেছে, কারণ আমি ব্রাহ্মণপাড়া থেকে কিন্তু বাজার করে নিয়ে যাইতে হইছে। যাই তারপরে রান্না টান্না করতে করতে একটু দেরি হয়ে গেছে, প্রায় 3টার উপরে বেজে গেছে। মিস্ত্রি খাওয়া শেষ হয়ে গেছে, আমরা শুধু বাকি আছি। তো আমরা সাথে কিন্তু আরো অনেক মেহমান আছে, ঢাকা থেকে ভাবির ছোট বোন, তারপরে গিয়া ভাবির আম্মা, ভাবির বোনের ছেলে, ছেলের বউ, মানে অনেক মেহমান। মিস্ত্রি সহ মিলেই কিন্তু আমরা 30 জনের উপরে মানুষ। তো আমরা কিন্তু সবাই একসাথে খাইতে পারবো না, তো আলাদা আলাদা খাইতেছি। মেহমান খাওয়ার পর আমরা খাইলাম। তো এদিক দিয়ে কিন্তু মোটরের কাজটা মোটামুটি শেষ হয়ে গেছে। মাগরিবের অনেক পর পর্যন্ত মিস্ত্রি কাজ করছে। তো এখন হইলো পাইপগুলো শুধু ভিতরে দিব, এই কাজটুকু আছে। তো মিস্ত্রি একটু পাইপ কাইটে নিছে, কাইটে এটা কি করতেছে আসলে জানি না, হেরাটা হেরা ভালো জানে, কারণ সবার কাজ সবাই আসলে পারে না, মিস্ত্রির কাজ মিস্ত্রি ভালো পারে। আমরা দাঁড়া দাঁড়া দেখতেছিলাম। মিস্ত্রির কাজ শেষ হলে কিন্তু আমি আবার বাসায় যাইতে হইব। তো এই কারণে আসলে একটু তাড়াহুড়া করতেছি, মিস্ত্রিরও তাড়াহুড়া করতেছে। মাগরিবের অনেক পর হয়ে গেছে, প্রায় এশারের ওয়াক্ত হয়ে গেছে কাজ শেষ করতে করতে। তো জানি না আসলে আজকে বাসা যাইতে পারবো কিনা, কারণ আমার মেয়েরা আমার সাথে। তারপরে এদিক দিয়ে গাড়ি পাওয়াটাও কিন্তু অনেক কষ্টকর। এই মোটরের বিষয়টা নিয়ে কিন্তু আজকে এক সপ্তাহ যাবত আমি দৌড়াদৌড়ির মধ্যে আছি। একবার ফালফাড়া, একবার ব্রাহ্মণপাড়া, সকালে ফালফাড়া, রাত্রে ব্রাহ্মণপাড়া, এরকম করতেছি আর কি। মানে এই কাজটা যতক্ষণ শেষ না হয় ততক্ষণ আসলে আমার একটা টেনশন। তো কাজটা যেহেতু শেষ করছি এতদিন আমার টেনশনটা একটু দূর হয়েছে, কারণ পানি এমন একটা জিনিস, পানি থাকলেও ঝামেলা, না থাকলেও ঝামেলা। আর আমরা মহিলা মানুষ সারাক্ষণে পানির দরকার, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শুধু পানির কাজ। এতদিন আছিলাম মোটর নিয়ে টেনশনে, এখন হইলো মোটর নিয়ে চোরে নিয়ে যায় সেই টেনশনে, কারণ আমার শ্বশুর বাড়িতে প্রত্যেক দিন চুরি হইতেছে। চুরি মানে এমন জিনিস নেয় চোরেরা, ঘরের হাঁড়ি পাতিল, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দাঁত মাজনের পেস্ট, মানে চোরে যা পায় তাই নিয়ে যায়। তো আমি একটু টেনশন আছি মোটরটা নিয়ে, কারণ মোটর একবার রাস্তার পাশে বসাইছি। আলহামদুলিল্লাহ মোটরের কাজটা সম্পূর্ণ করলাম, যত পাইপ আছিল সব পাইপ ভিতরে দিয়ে দিছে। এখন দেখেন পানি কত সুন্দর করে পানি বাইর হইতেছে। এখন দিতেছে সিলেকশন বালু, সিলেকশন বালু দিলে নাকি পানিটা ফিল্টার হয়, তো এই কারণে এখানে সিলেকশন বালু দেওয়ার পরে তারপরে মোটরটা দিয়ে দিব। তো এখন মোটরের কাজও সম্পূর্ণ হয়ে গেছে। মোটরটাও আজকে রাত্রে থেকে মোটরের লাইন দিয়ে রাখবো, মিনিমাম 3 থেকে 4 দিন মোটর লাইনটা দিতে হইব, দিলে পানিটা ক্লিয়ার হইব। পানিটার মধ্যে একটু হালকা বালু আছে। 3-4 দিন পরে আমরা ইনশাল্লাহ পানি খাইতে পারবো, পানিতে গোসলও করতে পারবো, মানে সব কাজে পানি ব্যবহার করতে পারবো। আপাতত পানি ব্যবহার করবো হলো গোসল আর ধোয়া মোছার কাজে। আসলে আমি গোসল না করলেও ভাবি গোসল করবো, ভাবি যেহেতু বাড়িতে থাকবো, তো এই কারণে আসলে ভাবির কারণে কিন্তু বিশেষ করে মোটরটা তাড়াহুড়া করে বসাইলাম। পানি না থাকার কারণে কিন্তু ভাবি বাইরে বাইরে থাকে। ভাবি কিন্তু অনেকদিন পর ঢাকা থেকে বাড়িতে আসছে।